Oil your own fortune বলে একটা কথা আছে, যার বাংলা অর্থ হচ্ছে নিজের চরকায় তেল দাও। নিজের গাছের গোড়া শুকনা রেখে অন্যের গাছের গোড়ায় পানি দেওয়াটা কিন্তু এক প্রকারের বোকামি। ব্যক্তিগতভাবে আপনারা যারা আমাকে নিয়ে সমালোচনা করেন বা করতে পছন্দ করেন তাদেরকে খুব পছন্দ করি, কারণ আপনারা আসেন বিদায় আমি আমার নিজেকে যথেষ্ট সতর্ক রাখতে পারি। আপনারা আসেন বিদায় আমি আমাকে নানা রকম ভুল করার প্রবণতা থেকে রক্ষা করতে পারি। সবচেয়ে মজার কথা হচ্ছে আপনাদের এই সমালোচনাগুলো কিন্তু আমাকে আলাদা একটা ইন্সপায়ারেশন ফিল করায়। তাই আমি আমার সমালোচক বন্ধুদেরকে সবসময় আমার এই ছোট্ট জীবনে welcome জানাই, কারণ আপনারা আমার সমালোচনা করেন বিদায় আপনাদের এই সমালোচনার আগুনে পুড়ে পুড়ে আমি আমার নিজেকে খাঁটি সোনায় পরিণত করতে পারবো ইনশাআল্লাহ, এটা আমি বিশ্বাস করি।